8 আর 12 যোগ করব, 8 যোগ 12 সমান সমান 20। 20কে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে হয় 10। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও গড়ের অঙ্ক শিখব। এর আগে আমরা গড় কাকে বলে, কিভাবে গড় নির্ণয় করতে হয়, ক্রমিক সংখ্যা অনুযায়ী যদি থাকে তাহলে কিভাবে গড় নির্ণয় করতে হয় আমরা একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে তোমরা শিখে যাবে। আজকে আমরা আবারও কিছু গড়ের অঙ্ক শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা কয়েকটি গড়ের অঙ্ক শিখবো, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি আগে থেকেই টুকে রেখেছি চারটি অঙ্ক। এই চারটি অঙ্ক আমরা এর আগে কিন্তু নিয়ম শিখে গেছি, আজকে শুধু অঙ্কগুলো করব, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই প্রথম অঙ্কটি। এক নম্বরের অঙ্কতে বলছে 7 5 8 4 এর গড় কত? ঠিক আছে, দেখো এখানে 7 5 8 4, এখানে ক্রম অনুযায়ী নেই, ঠিক আছে? তাহলে আমরা কি করব, 7 যোগ 5 যোগ 8 যোগ 4, এগুলো সবগুলো যোগ করে নেব। যোগ করলে যেটা হবে সেটাকে কতগুলো সংখ্যা আছে সেগুলো দিয়ে ভাগ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে 7 5 12 8 20 4 24, এটার যোগফল হলো 24। এবারে 24 হলো এদের সমষ্টি। তাহলে আমরা কি বলেছি যে গড় নির্ণয় করতে গেলে সমষ্টিকে রাশির সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে রাশির সংখ্যা কত? 1 2 3 4। তাহলে 4 দিয়ে 24কে ভাগ করতে হবে। 24কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 6 4 6 24, তাহলে আমরা পাবো 6। তাহলে অতএব 7 5 8 4 এর গড় 6, এটা হবে উত্তর। তাহলে আশা করি বুঝতে পারলে যে আমরা কি করলাম, সবগুলো যোগ করলাম, যোগ করে কতগুলো আছে 1 2 3 4, তাহলে যোগ করে হলো 24। এবার 24কে 4 দিয়ে ভাগ করলাম, তাহলেই পেয়ে গেলাম গড়, ঠিক আছে? তাহলে এবার আমরা 2 নম্বরের অঙ্কটা দেখব। তো 2 নম্বরে বলছে 8 9 10 11 12। দেখো 8 9 10 11 12, এগুলো কিন্তু ক্রমিক সংখ্যা। 8 9 10 11 12, এগুলো কিন্তু পরপর আছে, সেজন্য এটা ক্রমিক সংখ্যা। তাহলে ক্রমিক সংখ্যা অনুযায়ী থাকলে আমরা কি শিখেছি যে দেখো এখানেও দুটো আছে, এখানেও দুটো আছে, কিন্তু মধ্যে একটা সংখ্যা থেকে গেল, এটাই হলো গড়। তাহলে 8 9 10 11 12 এর গড় 10। একদম চোখ বন্ধ করে মধ্যেকার সংখ্যাটাকে গড় আমরা বলে দেবো। ঠিক আছে, আরো একটি নিয়ম আছে, সেটা হলো 8 আর 12 যোগ করব। 8 যোগ 12 সমান সমান 20, 20কে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে হয় 10। ঠিক আছে, তাহলে পেলাম 10। আর এগুলো যোগ করেও করা যায়, কিন্তু আমরা এই নিয়মটা না হলে এই নিয়মটাই, ক্রমিক সংখ্যা থাকলে এই দুটো নিয়মের মধ্যে একটা নিয়মে করব। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে। এবারে আমরা 3 নম্বর অঙ্কটা দেখব। 3 নম্বরে বলছে 12 টাকা গড়ে 72 টাকায় একটি বল কিনলো, তারা কতজন ছিল? তাহলে এখানে আমাদেরকে বের করতে হবে কি রাশির সংখ্যা। এখানে দেওয়া আছে গড় এবং সমষ্টি। তাহলে রাশির সংখ্যা বের করতে গেলে রাশির সমষ্টিকে গড় দিয়ে ভাগ করতে হবে, তাহলেই রাশির সংখ্যা বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে মোট টাকা কত? 72। গড়ে কত টাকা? গড়ে 72, 12। গড় হলো 12। তাহলে রাশির সংখ্যা তাহলে কতজন ছিল আমরা বের করবো কি করে? 72কে 12 দিয়ে ভাগ করতে হবে, 6 12 72। ঠিক আছে, তাহলে 6 12 72, তাহলে 6 জন, অতএব তারা 6 জন ছিল। ঠিক আছে, বোঝা গেল? তাহলে মোট টাকা 72, গড় ছিল হচ্ছে 12 করে, তাহলে এবার কতজন ছিল মোট? তাহলে 12কে 6 দিয়ে ভাগ করবো, 72কে 12 দিয়ে ভাগ করবো, তাহলে পেয়ে যাবো, যেটা হবে সেটাই উত্তর, 6 জন। অতএব তারা 6 জন ছিল। বোঝা গেল? আবার এভাবে লিখেও করতে পারো, রাশির সমষ্টি বাই গড় সমান সমান 72 বাই 12, 6। ঠিক আছে, রাশির সংখ্যা এখানে লিখতে হবে, রাশির সংখ্যা সমান সমান, এটা হচ্ছে ফর্মুলা। বোঝা গেল? এবারে আমরা পরের অঙ্কটা দেখি। এখানে বলছে 4 নম্বরে 5 জনের বয়সের গড় 12 বছর, তাদের মোট বয়স কত? 5 জনের বয়সের গড় 12 বছর, তাদের মোট বয়স কত? তাহলে তাদের মোট বয়স 12 গুণিত 5 সমান সমান 60 বছর। দেখো এখানে রাশির সংখ্যা মানে কি বের করতে হবে? সমষ্টি। রাশির সমষ্টি সমান সমান কি জানি আমরা? রাশির সংখ্যা গুণিত গড়। ঠিক আছে, রাশির সমষ্টি বের করতে গেলে কি করতে হবে? রাশির সংখ্যা গুণিত গড়। রাশির সংখ্যা কত? 5, আর গড় কত? 12। তাহলে 12 আর গুণিত 5 সমান সমান 60 বছর। এই হলো নিয়ম। তাহলে আশা করি এখানে আমরা তিনটে নিয়ম, চারটে নিয়মের অঙ্ক করলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে গড় নির্ণয় করতে হয়। দেখো আমরা চার চারটে নিয়ম এখানে শিখলাম, এর আগেও আমরা এই নিয়মগুলো শিখেছি, একসঙ্গে সব নিয়ম আমরা একটি অঙ্কর মধ্যে শিখে গেলাম। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।